আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ নিয়ে চলে এলাম বাবু সাউন্ডের নিউ 30-এর ভিডিও। Babu sound new 30 রেডি হয়ে গেল খোকন মিস্ত্রির হাতে। আর কটা হাজারে বাজবে, কি বাজবে, কবে চেকিং, সব কিছুই বলে দেবো। দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে সবাই লাইক করো, আর চ্যানেলে দলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর যারা ভাড়া করতে আছে সবই নাম্বার দিয়ে দেবো। দেখতে থাকো ভিডিওটা। বাবু সাউন্ড নিউ বক্স, আর থাম্বনেল দেখে বুঝতে পড়ে গেছো ক্যাবিনেটের ডিজাইনটা কেমন হয়েছে। দেখতে থাকো বন্ধুরা। দেখতে পাচ্ছ বন্ধুরা, বাবু সাউন্ডের নিউ 30 পুরো ইউনিক ডিজাইনে মার্কেটে চলে এসেছে। আর মালটা আজই ডেলিভারি দেওয়া হবে। ডেলিভারি দেওয়ার আগে একবার মালটা লাটানো হয়েছে। বাবু সাউন্ডের 30টা দেখতে পাচ্ছ, এটা খোকনদার বাড়ি। মালটা আজই আটবেড়িয়া চলে যাবে। বাবু সাউন্ড এই প্রথমবার মার্কেটে 30 নিয়ে চলে এলো।
ওর জগৎ।
আর বাবু সাউন্ডের 16 দেখেছো মার্কেটে সবাই, এই প্রথমবার মার্কেটে 30 নিয়ে এলো। এই মালটা সামনের সপ্তাহে চেকিং হবে।
কোনো চাপই নেই,
আর এইটা ফার্স্ট ফিল আছে ভবানন্দপুর, সবাই জানো ভবানন্দপুর,
এসবো
কালনার আগে ভবানন্দপুর পড়ছে। আর অনেক সবাই ভাবছো বাবু সাউন্ড কটা হাজার দিয়ে বাজবে, সেইটাও জানিয়ে দেবো। বাবু সাউন্ড 7টা হাজারে সেটিং করা হবে নতুন 30টা। আর যারা যারা ভাড়া করতে চাইছো বন্ধুরা, আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্ট করে নেবে, চিন্তা নেই। আর ডিজাইনটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাও। বাবু সাউন্ড আটবেড়িয়া, পূর্ব বর্ধমান।
ডন একবার দাঁড়িয়ে আছে মাঝখানে এরকম করে।
দেখতে পাচ্ছ এটা খোকনদার কাজের জায়গা, বাড়িতেই কাজ করে। আর যারা যারা ভাড়া করতে চাইছো আমি নাম্বার দিয়ে দেবো বন্ধুরা, যোগাযোগ করে নেবে। আর চেকিং সামনের সপ্তাহে আছে, ডেট জানিয়ে দেওয়া হবে। আমার চ্যানেলটা সবাই ফলো করে রেখে দেবে। আর ভিডিও যদি ভালো লাগে সবাই লাইক করে দাও।
হ্যাঁ, ওইটা তো হবে, ভালো টেকসই রাখাই ভালো।
দেখতে পেলে ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করব। ঠিক আছে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে খুব শিগগিরই।